আমি এখন যে কবিতাটি আবৃত্তি করছি একটু বড়, তো দেবব্রত সিংহের তেজ। মু জামবনির কুড়িপাড়া শিবু কুইরির বিটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, অতটুকুন বললে হইবে কেনে? তুমি এইবারকার মাধ্যমিকে প্রথম হইছো, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মেয়া, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হলে, বল দেখি। সেই কথাটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অলি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলে পড়লো আমাদের মাটির কুইড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুললে হাইকে ডাইকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়াই শুয়েছিলুম আমি। কুড়া ঘরের ঘুটঘুটে আন্ধারে হেডমাস্টার মশাইরে দেখে চোখ কচালে মায়ের পাড়া আমিও হা হয়ে ভাইলেছিলাম। এ কি স্বপন দেখছি লাকি? স্যার বললে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কেন্দে ভাসায় দিয়েছিলুম আমরা মা বেটি। আজ বাপ বাইচে থাকলে মানুষটাকে দেখাইতে পারথুম, দেখাইতে পারথুম বহুত কিছু। আমার বুকের ভেতর যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালাইছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়ি ঘরটাকে আলো করেছে, সেটা দেখাইতে পারথুম। আপনারা বলছেন বটে, তোমাদের মতন মেয়ারা যদি উঠে আসে, তাহলে গোটা ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হেসেল ঠেলবে, তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কৈরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইড়ে গেলি। শোন, যে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সিধালে আরেক কানে বাহির করে দিবি। তখন বাবু পাড়ের দেঘইরা ঘরে কামিন খাটত মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙি নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আইতো বটে, জ্বর এলে মা চুপচাপ এংনাতে তালাই পাইতে শুয়ে থাকতো।
মনে আছে, সে ছিল এক জাড়কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙে ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলাই পড়ছিলুম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরের গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে লাহি যায়। আমাদের দিদি বুড়ি তখনও বাছে। ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁট ফাট দিয়ে সাফ সুতরো করে আসছিলুম চললে। দেঘরে গিন্নি নাই ছাড়লেক। এক গাদা এঁটা কাঠা জুটা বাসন আমার সামনে আইনে ধরে দিলেক। বললুম, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লারব? বাবু গিন্নির সে কি রাগ! কি বললে? যত বড় মু লয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা, সবাই এতকাল আমাদের জুঠা বাসন ধুইয়ে গুজারে গেল, আর তুই, তুই আমাদের জুঠা বাসন ধুইতে লারবি? বললুম, হ, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লারব, তোমরা লোক দেখে লাওগা। আমি চললুম। কথাটো বলেই গড়গড় করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেরোয় চলে আইলাম। তা বাদে সে কি কাণ্ড, সে কি ঝামেলা! বেলা ডুবলে মাহাতোদের ধান কাইটে বাপ ঘরকে ফিরে আইলে। দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন কইরে বইলেছিল বুড়ি দিদি। মা কোনো রা কাড়ে নাই। আঘন মাসের সন্ধ্যা বেলায় এংনাতে আঙুন জেলে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুলে ঝাঁকানো বাপের পেঠানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাইছে ডেকে মাথায় হাত বুলাই গনগনা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটাই খাইয়েছে। তাতে হয়েছেটা কি? তাতে হয়েছেটা কি? এই কথাটু মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগি জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক না কেনে, কারো কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুর লাগি লেখাপড়া শিখাচ্ছি, না হলে আমাদের মতো হা ভাতা মানুষের ঘরে আর আছেটা কি?
আমি জামবনির কুইরে পাড়ার শিবু কুইরের বিটি সাজলি। কবেকার সেই ক্লাস 7-এর কথা কইতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রদ দিয়ে ঘেরা গোবুল্লতার এংনাতে লুকে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজাই জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলিক ছুটে। কোথায় সাজলি, কোথায়? বলতে বলতে বন্দুক ধারা পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুইড়ে ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খাইটা মাধ্যমিকে প্রথম হইছো, তাই তোমারে দেখতে আইলুম। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতন মেয়ারা যাতে উঠে আসে তার লাগি তো আমাদের পার্টি, তার লাগি আমাদের সরকার। এই লাও 10,000 টাকার এই চেকটা এখন লাও। শুনো, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন, এদিকে আসেন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলুম, না না না, এ টাকা আমার নাই লাগবে। আর আপনারা, আপনারা যে আমায় ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গায়ের সে দেঘইরে গিন্নির বড় বেটা এখন পার্টির বড় লেতা। ভিড় ঠেলে সে এসে বললে, কেনে, কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে, বল তোর কি কি লাগবে, খালি খুলে বল দেখিনি। বললুম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো অনেক শিবপুরীর বিটি আছে গা গেরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগি কাঁদে ফিরবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।
নাই লাগবে। ধন্যবাদ সবাইকে।
অসাধারণ। একটা মুগ্ধতা নিয়ে শুনছিলাম আসলে আপনার কবিতা আবৃত্তিকে, মানে যথাযথভাবে মূল্যায়ন করা বা প্রত্যেকটা মূল্যায়ন করার জন্য যে শব্দ চয়ন, সেটা হয়তো সেখানে হয়তো আমার সেই সমৃদ্ধতা হয়তো আমার নেই। বাট আমি যেটা পেয়েছি যে আপনার এই কবিতার মধ্যে কখনো আপনি ভীষণ আবেগী হয়ে গেছেন, আবার কখনো প্রতিবাদ আপনার কণ্ঠে চলে এসেছে, আবার বিভিন্ন চরিত্রে যে আপনি যেভাবে ঢুকে গেছেন সেটা সত্যি অসাধারণ। মানে এই কবিতার মধ্যে হয়তো অনেকগুলো চরিত্র ছিল, সেই চরিত্র অনুযায়ী আপনি আবৃত্তি করেছেন, আসলে সত্যি অসাধারণ। আসলে জেরিন আপু সম্পর্কে দুটি কথা আমি বলতে চাই। একটি প্রোগ্রামে আমার সাথে দেখা হয়েছিল, মানিকগঞ্জ আলোকিত সাহিত্য সংঘের একটি প্রোগ্রামে। তো তাকে যখন দেখে মনে হলো যে এই মানুষটা একদম চুপচাপ, কথা বলে না, একটু চুপচাপ থাকে, আলাদা থাকে। বাট এটা দেখলাম তিনি যখন দর্শক সারিতে অডিয়েন্সে বসেছিলেন, তখন যখন তিনি আবৃত্তি করলেন তখন তার আরেকটি রূপ দেখলাম, মানে সেটা সত্যি অসাধারণ। এত চুপচাপ নীরবে থাকে একজন মানুষ যে এত চমৎকার আবৃত্তি করতে পারেন, এত সুন্দর করে কথা বলতে পারেন, এই বিষয়টা আসলে সত্যি আমার কাছে একটু অন্যরকম লেগেছে যে কতটা বহুমুখী প্রতিভার অধিকারী হলে, কতটা চিন্তা চেতনার গভীরতা থাকলে একজন মানুষ এমন করে আবৃত্তি করতে পারে এবং তার ব্যক্তিত্ব বোধ কতটা থাকলে তিনি সবার সাথে চমৎকার বিহেভ করতে পারে। তো ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আমরা যুক্ত।